আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা যাব দনিয়া শনিয়াকড়া। এটা শনিয়াকড়া দনিয়া বর্ণমালার এখান থেকে আমরা যাব আজকে চাঙ্কারপোল। কোন দিক দিয়ে যাব, কিভাবে যাব, অবশ্যই আমার সাথে থাকবেন। আশা করি আপনাদের আজকের রাইডিং ব্লগটা আপনাদের অনেক ভালো লাগবে। তো চলেন আমার সাথে থাকেন। এটা হলো আমাদের বাসার সামনে দিয়ে যেই ছোট একটা গলি, সেইটা দিয়ে আমরা মেইন রোডে উঠবো আর কি। বর্ণমালার সামনে দিয়ে শনিয়াকড়া দিয়ে যাব। এখন আমরা এটা হলো সাইড রোড, এটা মেইন রোড না, যদিও গলির ভিতরের এটা সাইড রোড। আর এখান থেকে সোজাই আমরা যাব শনিয়াকড়া মেইন যেই রোড, যেটা চট্টগ্রাম হাইওয়ে বলে, সেটা দিয়ে আমরা যাব। তো আমরা এখন আছি বর্ণমালার কাছে, একটু সামনেই বর্ণমালা স্কুল। এটা মূলত ধনিয়া পড়ছে, ধনিয়া শনিয়াকড়া। চলেন তাহলে আমরা সামনের দিকে আগাই। এখন আমরা অল্প একটু সামনে যাইলেই মেইন রোড এসে পড়বে, তারপরে আমরা যাব চাঙ্কারপোল। যেতে হবে হানিফ ফ্লাইওভার দিয়ে, একবারে ব্রিজ থেকে নামলেই চাঙ্কারপোল। তো আমরা ওই অবধি যাব। আজকে রোডঘাট মোটামুটি তুলনামূলক ফাঁকা, তারপর অতটা না, বিকাল টাইম। তো এই তো আমরা চলে আসছি প্রায়। এইটা হলো গা বাম পাশে, এটা হলো গা বর্ণমালা। আর এই আমরা মেইন রোডে উঠে গেলাম। এই শনিয়াকড়া ব্রিজের এখান থেকে আমরা টোল দিয়ে যাব আর কি। কাজলা ব্রিজের ওখান থেকে টোল দিতে হয়। টোল যদিও আমার টাকা দিতে হবে না, আমার কাট করা আছে, এই জন্য আর টাকা দিতে হবে না। চলেন ডান পাশ দিয়ে ঢুকে যাই। ডান পাশ দিয়ে গিয়ে এই তো ডান পাশ দিয়ে চলে গেলাম। তারপরে এই সামনেই টোল। সবাই টাকা দেয়, যাদের কাট করা থাকে তাদের টাকা দিতে হয় না। আমার কাট করা আছে, এই জন্য আমার টাকা দিতে হবে না। তো তারা পাঞ্চিং সিস্টেম করছে। এই তো চলে আসলাম টোলের এখানে। এই তো ব্যাংক থেকে কেটে নেবে টাকাটা। তো এটা হলো হানিফ ফ্লাইওভারের টোল। এটা দিয়ে একবারে যারা ঢাকা মেডিকেল যেতে চায়, তারপর শাহবাগ যেতে চায়, তাদের ক্ষেত্রে এই রাস্তাটা একদম ইজি। অনেকেই কনফিউশন হয়ে যায় যে উপর দিয়ে যাব না নিচ দিয়ে যাব। নিচ দিয়ে গেলে অনেক সময় দেখা যায় কি যাত্রাবাড়ির জ্যাম পড়ে। তো এই জন্য সবথেকে শর্টকাটে যদি যাইতে চান তাহলে অবশ্যই উপর দিয়ে গেলে বাসে যাবেন, আর বাইক নিলে তো উপর দিয়ে যেতে হবে, নিচ দিয়েও যেতে পারে, অনেকে নিচ দিয়ে যায়। তো আপনারা যেদিক দিয়ে যান, যদি শর্টকাটে যেতে চান অবশ্যই এই রুট ব্যবহার করবেন। একবারে সোজা, কোনো ই নাই, ডানে বামে যেতে হবে না, একবারে সোজা যেখান দিয়ে ঢাল, যে ব্রিজের ঢালটা, ওখান দিয়ে নামবেন, নামলেই চাঙ্কারপোল। আজকে ফাঁকা আছে, দেখি কতটুকু ফাঁকা পাই। না, সামনে অবশ্যই জ্যাম। হ্যাঁ, জ্যাম শুরু হয়ে গেছে। তো চলেন দুই গাড়ির মাঝখান দিয়ে গাড়ি দেখা যাক। চালানো একটু কষ্টকর যদিও ঢাকার ভিতরে, কারণ একটু লেগে গেলেই অনেক ঝামেলা। তো আস্তে আস্তে যেতে হবে যদিও। চলেন তারপর আমরা, এটাই শর্টকাট বাইকের জন্য। যারা বাইক রাইড করেন তারা তো ভালো করেই জানেন যে ঢাকা শহরে বাইক নেওয়া মানে চিপা চাপা দিয়ে যত দ্রুত যাওয়া যায়। তো জ্যাম না থাকলে, ফাঁকা থাকলে বাইক এইভাবেই যায়, সাইড সুইড দিয়ে একটু ফাঁকা পেলেই চলে যায়। তো আমরা এটা দিয়ে চলে যাব। এই তো ছেড়ে দিছে। এটাই ভাল লাগে যে বাইকে চড়লে যে সবাই দাঁড়িয়ে থাকে, আমরা মাঝখান দিয়ে চলে যাই। অনেক সময় প্রাইভেট কার, বাস বা বাসের যারা যাত্রী আছে তারা তাকিয়ে থাকে যে যদি বাইকে যেতে পারতাম তাহলে অনেক ভালো হতো, তাড়াতাড়ি যেতে পারতাম। তো আমরা বাইক নিয়েছি, এখন বাইক দিয়ে মাঝখান দিয়ে চলে যাব। একটু রিস্কই হয়, অনেক রিস্ক, যদি বাসের সামনে বা গাড়িতে ঘষা লাগে তাহলে অনেক ঝামেলা, স্ক্র্যাচ পড়লে। তো যাক, তারপরও রিস্ক নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য যাচ্ছি। এখন আপনারা যদি আমাকে সাপোর্ট করেন ইনশাল্লাহ পরবর্তীতে কী রকম ভিডিও চান, কিভাবে চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দিব। আপনাদের পাশে থাকার জন্য আমি চেষ্টা করতেছি, আপনাদের সাথে আমার থাকতে হবে। আপনাদের ভালোবাসা যদি না পাই তাহলে আমি এগোতে পারবো না। আপনাদের ভালোবাসা আমাকে শক্তি যোগায়, আপনারাই পারবেন আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে। একটু সাপোর্ট করবেন। আমার ছোট্ট চ্যানেল এখনও অতটা পপুলার না, তো আপনারা সাপোর্ট পেলে আমি অবশ্যই এগোতে পারবো। এখন এই সাইডটা দিয়ে মোটামুটি দেখা যায় কি অনেক সময় রাগ যখন জ্যামও থাকে, অনেক জ্যাম থাকে, তখনও আমরা যেতে পারি আর কি এই রাস্তা দিয়ে আর কি। সাইড দিয়ে একটা গ্যাপ থাকে, এই গ্যাপ দিয়ে প্রফেশনাল রাইডার না হলে এদিক দিয়ে যাওয়া অনেক আনপসিবল হয়ে যায়, যাওয়া যায় না, অনেক রিস্ক। তো আমরা কথা বলতে বলতে মূলত চলে আসছি। এটা হলো এই চাঙ্কারপোল গুলিস্তান যেই মার্কেট, ওই মার্কেটের নিচ দিয়ে আর কি আমরা যাব এখন। তো এখান থেকে অল্প একটু, এই সাইডটা একবারে খুবই সীমিত জায়গা থাকে, এখান দিয়ে চালানো অনেক কষ্টকর। এই যে সিএনজি অল্প একটু গ্যাপ, এই গ্যাপ দিয়ে ঢুকতে হয়। আর এইটা ঢাল দিয়ে আমরা এখন নামতেছি, এই ঢালে নামলেই এইটাই আমাদের সেই গন্তব্য চাঙ্কারপোল। এখান দিয়ে আপনি চকবাজার যেতে পারবেন বামে, ডানে ঢাকা মেডিকেল, সোজা যাইলে নিউ মার্কেট আর কি, এই দিকটা এইভাবে যাওয়া যায়। তো যারা এদিকে আসবেন অবশ্যই এই রোডটা একবারে ইজি, চেষ্টা করবেন এদিকে যাওয়ার জন্য। এই তো এখন একটা সিগন্যাল দিছে, এটা হলো চাঙ্কারপোলের সিগন্যাল। এই সিগন্যাল পেরোলেই আমরা চলে যাব। তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।